লন্ডন থেকে আসা ব্রিটিশ প্রীতি নিয়ে কি বলবে?
রাষ্ট্রবিরোধী। অবিলম্বে পররাষ্ট্র দপ্তর তার পাসপোর্ট বাতিল করে দেশে ফিরতে নির্দেশ দিন। তার আবার মমতা ব্যানার্জি, যিনি দাঁড়িয়ে বলছেন ব্রিটিশদের যুগ ভালো ছিল, ক্ষুদিরাম বোসকে অপমান করছেন, মাতঙ্গিনী হাজরাকে অপমান করছেন, বিনয় বাদল দীনেশকে অপমান করছেন, মাস্টারদা সূর্য সেনকে অপমান করছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে ঋষি অরবিন্দ, এদেরকে অপমান করছেন বাংলার মাটিতে দাঁড়িয়ে, বাংলার মাটি থেকে গিয়ে লন্ডনে গিয়ে।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। যদিও রসিকতা করে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে শুভেন্দু অধিকারী যে তার পাসপোর্ট বাতিল করে তাকে দেশে ফিরিয়ে আনা হোক, কথাটা মন্দ কিন্তু বলেননি। ইংল্যান্ডে গিয়ে হঠাৎ তার ব্রিটিশদের প্রতি ভালোবাসা উতলে উঠছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে বসিয়ে তার বসে তার বাংলাদেশ সম্বন্ধে আলাদা একটা টান অনুভব করছেন। কিছুতেই বাংলাদেশ সীমান্ত আর অবরুদ্ধ, মানে অর্থাৎ সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেওয়া, কাঁটা তার দেওয়া কিছুতেই তিনি মানতে পারছেন না। এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেটা কি? ওদিকে লন্ডনে যখন তিনি বসে তখন পুলিশ লেলিয়ে দিলেন, অজয় ঠাকুরদের লেলিয়ে দিলেন সরাসরি অর্জুন সিংয়ের বিরুদ্ধে। লক্ষ্য খুব পরিষ্কার, সামনে রামনবমী আছে, সেই রামনবমীতে লোকজন নিয়ে যাতে অর্জুন সিং না বেরোতে পারেন। ব্যারাকপুর শিল্পাঞ্চলে এমনিতেই অবাংলাভাষী মানুষ মানুষের বসবাস বেশি, ফলত তিনি যদি ওই ব্যারাকপুর শিল্পাঞ্চলে সক্রিয় হয়ে যান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অচিরে খুব ক্ষতি হতে পারে। ফলত স্বাভাবিকভাবে সেটা অঙ্ক এক। অঙ্ক দুই হচ্ছে ভবিষ্যতে দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে যতটা পারা যায় বিরোধীদের নিকেশ করার পরিকল্পনা। স্বাভাবিকভাবে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভোর সকাল দশটার ভোর চারটের সময় পুলিশ পাঠালেন বাড়িতে, তারপর দুপুর দুটোর সময়ের জন্য আবার পুলিশ পাঠালেন বাড়িতে, অর্জুন সিং গেলেন না। এবং সেই খবর পৌঁছলো পরিষদীয় বিরোধী দলনেতা, তিনি তখন বারুইপুরে এসপি অফিসের সামনে, বারুইপুরের নাবালক যিনি এসপি পলাশ ঢালি, তার তার এসপি অফিসের সামনে হাইকোর্টের অনুমতি নিয়ে একটা মেঘা জনসভা করলেন। এবং সেই জনসভা থেকে যখনই খবর পেলেন যে অর্জুন সিংয়ের বাড়ি আক্রমণ হয়েছে, সিদ্ধান্ত নিলেন সরাসরি অর্জুন সিংয়ের বাড়িতে পৌঁছে যাবেন। এবং কথা মতো অর্জুন সিংয়ের বাড়িতে কিন্তু শুভেন্দু অধিকারী পৌঁছে গেলেন। শুভেন্দু অধিকারী পৌঁছানোর আগে আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। সে অর্জুন সিংয়ের বাড়িতে পৌঁছে গিয়েছিল জগদ্দল থানার পুলিশ তাকে ইন্টারোগেশন করার জন্য। সেই পুলিশ আবার যখন খবর পেয়েছে যে শুভেন্দু অধিকারী পৌঁছচ্ছেন, আসছেন অর্জুন সিংয়ের বাড়িতে, তখন সেই পুলিশ আর বেশিক্ষণ দেরি করেনি, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদ করে মানে মানে রওনা দিয়েছেন। তারই মধ্যে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী সেখানে পৌঁছলেন, অর্জুন সিংয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বললেন, তারপর প্রেস মিট করতে গিয়ে সেই মোক্ষম কথাটা বললেন, যেখানে আমরা শুনলাম, যেটা শোনালাম, সেটা হচ্ছে যে ইমিডিয়েটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাসপোর্টটা বাতিল করা দরকার এবং ওকে দেশে ফেরানো দরকার। রসিকতার ছলে কিন্তু খুব সিরিয়াস একটা কথা বললেন। আর বাকি কি বললেন আজকে নতুন বাংলায় সেটাও শোনাবো আপনাদের।
বিজেপির বলিষ্ঠ নেতা এবং প্রাক্তন সাংসদ এবং ভাটপাড়া তার দুর্গ বা বিজেপির দুর্গ, সেখানকার এমএলএ পবন সিং, এরা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে, যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে, এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য, যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারে রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে চার লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোবে, তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের চোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছেন। সেই আউটপোস্টের পাশেই একটা মজদুরের বাড়িতে বোম মারা হয়েছে। খুব সাধারণ খেটে খাওয়া মানুষজনের উপরে আক্রমণ করা হয়েছে, প্রাণহানির ঘটনা ঘটতে পারত। তারপরে এই মামলাকে উল্টে অর্জুন সিংজি বা তার সমর্থকদের ফাঁসানোর জন্য এফআইআর দোষী লোকেদের এখনো গ্রেপ্তার না করে উল্টো দিকে অর্জুন সিংজিকে বিগত উনিশ সাল থেকে একশোর বেশি মামলা করেছেন, ওনাকে supreme court high court protection দিয়েছে। গত লোকসভা নির্বাচনের পর থেকে ওনার হাউসওয়াইফ এবং ওনার পুত্র কাম এমএলএ পবন, যার কোনো শত্রু আছে বলে তল্লাটে আপনারাও জানেন না, আমিও জানি না, এত নম্র বিনয়ী মিষ্টভাষী মিশুকে একজন এলাকার জনপ্রতিনিধি এবং ওনার সুপুত্র, তাকেও মাঝে মাঝেই তিন ঘন্টা চার ঘন্টার জন্য ভবানী ভবনে থানাতে ডেকে হ্যারাস করা হয়। এবং আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে, লন্ডন থেকে মমতা ব্যানার্জির নির্দেশে অর্জুন সিংজিকে মিথ্যে মামলায় ফাঁসানো, এমনকি গ্রেপ্তার করারও সাহস দেখাতে পারেন। আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, রাজ্যের নেতা তাপস রায়, এলাকার এমএলএ পবন সিং পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, অবিলম্বে যে নির্দিষ্ট লোক ফিরোজ সাদ্দাম, যাদের নামে এফআইআর হয়েছে, যদি গ্রেপ্তার না করেন তাহলে আমরা কমিশনারেট ঘেরাও যেমন করব, অর্জুন সিংজিকে যদি উত্তপ্ত করা হয়, গ্রেপ্তারের চেষ্টা হয়, আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বন্ধ হরতালের দিকেও যেতে বাধ্য হব। আমরা বিগত দিনে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের লড়াইতে অর্জুন সিংজিকে পূর্ণ আইনি সাহায্য দিয়েছি। আগামী দিনেও পুরো পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টি পরিবার আমরা অর্জুন সিং সিংজির সঙ্গে আছি এবং আজকে আমরা দুটো স্পট ভিজিট করেছি, সাধারণ লোকের সঙ্গে কথা বলেছি এবং মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করলে পরিণতি খুব খারাপ হবে। এখানকার কমিশনার এবং ডিজিপিকেও সেই হুঁশিয়ারি আমরা দিয়ে গেলাম। আমরা মুখে যা বলি সেটা করে দেখাই, এর প্রমাণ আজকে বারুইপুরেও আপনারা পেয়েছেন।
রামনবমীর আগে এলাকা অশান্ত করা বা উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র বলতে পারে?
শুনুন, বাংলাদেশের ঘটনা, সরস্বতী পুজোর আক্রমণ, সর্বোপরি আজকে মালদার মোথাবাড়িতে যা ঘটেছে, আপনি এই ভিডিওগুলো দেখলে বলছে, আমি এদেরকে র্যাডিক্যালি বলবো, বলছে যে পুলিশ গুলি করবে না, বলছে হিন্দু শূন্য করতে হবে। এই কোন রাজ্যে আমরা বসবাস করি? আপনি শুনুন, বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে, রাস্তার গাড়িগুলো ভাঙানো হয়েছে এবং যে ভাষায় এই লুম্পেনরা করছে, এবং প্রথমে পুলিশ ছিল না, পরে পৌঁছেছে। এখানেও সেম মডেল। রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন, সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন। তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তের ফসল বলে আমরা মনে করি।
শুভেন্দুদা, একের পর এক অর্জুন সিংকে ফাঁসানোর রীতিমতো চেষ্টা চলছে তৃণমূল কংগ্রেস থেকে, কি বলবেন?
অর্জুনদা, যে এর আগেও অর্জুন সিং এর বাড়িতে বোমা মেরেছিল নমিত সিং, এই নামটাই বারবার উঠে আসছে।
এই নামটাই বারবার উঠে আসছে।
আজকে
শুনুন, হাইকোর্টে মামলা পেন্ডিং আছে, উনি সিবিআই এনআইএ তদন্ত চেয়েছেন। আমরা কিছুদিন দেখবো, হাইকোর্ট যদি ডিসপোজ অফ না করে আমরা সুপ্রিম কোর্টে মামলা নিয়ে যাব।
পুলিশের তরফ
আবারও বলি, প্রিয়াঙ্গু পান্ডের উপরে আক্রমণের ঘটনা এনআইএ তদন্ত করছে। অর্জুন সিংজির উপরও বারে বারে যে ঘটনা ঘটেছে এর পিছনে রাষ্ট্রবিরোধী শক্তি আছে, বাংলাদেশের জামাতের হাত দিয়ে অস্ত্র আসছে। তাই আমরা এনআইএ দাবি করে আইনি লড়াই করব।
গতকালকে বোমাবাজির ঘটনার পরে।
দেওয়া হলো।
এক্সপ্লোসিভ অ্যাক্ট দেওয়া হলো না পুলিশের তরফ থেকে। কালকে বোমাবাজির মতো ঘটনা ঘটেছে, অথচ পুলিশের তরফ থেকে এক্সপ্লোসিভ অ্যাক্ট দেওয়া হয়নি।
পুলিশ কোথাও এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয় না। এক্সপ্লোসিভ অ্যাক্ট তখনই লাগে যখন হাইকোর্টে কানমোলা খায়। আমরা যা করার করবো, এটা নতুন নয়, এটা উনিশ সাল থেকে ওনার পিছনে লেগে আছে। মাঝে উনার পরিবার, উনার সমর্থকদেরকে ব্ল্যাকমেলিং করার জন্য উনার উপর রাজনৈতিক চাপ দিয়েও কি করেছে আপনারা জানেন, সে কথা আমি আর উল্লেখ করতে চাই না। ওরা মনে করে যে অর্জুন সিংকে পৃথিবী থেকে সরিয়ে দিলে অথবা ওদের কাছে আত্মসমর্পণ করালে অথবা জেলে পুরে দিলে এই এলাকায় রাষ্ট্রবাদী, সনাতনী এবং তৃণমূল কংগ্রেসের যে জেহাদি আগ্রাসন, পার্থ ভৌমিক এবং পুলিশের যে যৌথ লুট চলছে, এটা খুব স্মুথলি তারা ব্যারাকপুর শিল্পাঞ্চলে করতে পারবে। আর আমরা বিজেপি পরিবার, আমি leader of opposition from the very beginning, Arjun সিংজির সঙ্গে তার প্রত্যেকটা ওয়ার্কারের সঙ্গে আছি। আমরা মাঠ ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নই। এখানেও মুঁতোড় জবাব দেওয়ার জন্য আইনি পথে আমরা যা করার করব।
বর্তমানে ব্যারাকপুরের সাংসদ বলেছে আমি সঞ্জীব কুমারের রোল প্লে করবো। বর্তমানে এমপি বলেছে
একটা সিসিটিভি ফুটেজ।
ওর কথা বলবেন না, ওর ডায়লগ, সব ডায়লগ দেখা আছে। উনিশ সালে আমি তৃণমূলে ছিলাম, যখন এখান থেকে অর্জুন সিংজি জিতলেন দীনেশজিকে হারিয়ে, তখন এই বেচারা,
কোন বেচারা?
এই যে যার কথা বললেন সঞ্জীব কুমার নে কি বললেন, আপনি তো বললেন, হ্যাঁ হ্যাঁ, যে বলেছে তাকে বলছি, রিকল করুন মেমোরি।
বলে বলেন, হ্যাঁ বলে দিয়ে
উনিশ সালে পালিয়ে গেছিল ছ মাস, আমাদেরকে কান্ত ফোন করে বাড়ি ঢুকতে পারছি না।
কে কে শুভেন্দু কে
ওই যে যার কথা বলে নাম ধরার কি আছে, পার্থ ভৌমিক, ওরা কি লিডার কি, ওরা ওরা কর্মচারী একটা, ওর মালিককে আমি হারিয়েছি। ও বাক্স বদল না করলে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতে, পুলিশকে দিয়ে বাক্স বদল করে ষাট হাজারে জিতেছে।
কেটে দেওয়া হয়েছে, এডিট করা হয়েছে, এডিটিং করা, এডিট করা, এডিট করা।
সাংসদের বাড়ির সামনে বোমা পড়লো, সেই ফুটেজ দেওয়া হলো না।
পুলিশের তরফ থেকে সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে, তাতে এডিটিং করে মাঝখানে কাটিং পার্ট করা হয়েছে।
আমাদের কাছে অরিজিনাল ফুটেজ আছে, একটু পরে আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছি।
শুভেন্দুদা, প্রাক্তন সাংসদের বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, সেই ফুটেজ পুলিশ দিচ্ছে না, কিন্তু পৃথক একটি ঘটনার
শুধু তাই না, উনি জেড ক্যাটাগরি, সিআইএসএফ প্রোটেক্ট। ওনার বাড়িতে আরেকটা এমএলএ আছে, তার ওয়াই ক্যাটাগরি।
পরিকল্পিত।
মমতা ব্যানার্জি রাজনৈতিক যাত্রা শুরুর আগে থেকে এই পরিবার রাজনীতি করে। তিন পুরুষের তিন পুরুষের রাজনৈতিক ট্র্যাডিশন, রেপুটেড ফ্যামিলি। দু হাজার ছয়ে যখন দুশো পঁয়ত্রিশ সিপিএম পায়, ভাটপাড়ার ভোট হয়নি, পরে ভোট হয়েছিল, তখন তারপরেও দুশো পঁয়ত্রিশ পাওয়ার পরেও লোক জেনে বিরোধী দলের এমএলএ কে পাঠিয়েছে তিরিশ হাজার ভোটে জিতে অর্জুন সিং।
এই ফ্যামিলির সঙ্গে যারা পাঙ্গা নিবে, ব্যারাকপুর ভাটপাড়ার লোক তাকে তছনছ করে দেবে ডেমোক্রেটিক ওয়েতে।
শেষ
এইসব ভয় দেখাবেন না।
এর শেষ কোথায়?
মমতা ব্যানার্জির রাজনীতি যতদিন, তার অনেক থেকেও বেশি এই পরিবারের রাজনীতি এবং কন্ট্রিবিউশন।
এর শেষ কোথায় আছে?
না না, ছাব্বিশ তো যাচ্ছে, এখন মূল উদ্দেশ্য হচ্ছে রামনবমী ভণ্ডুল করা। যেভাবে যোগীজির নারা বাঁটে গিয়ে তো কাটে গিয়ে, মোদিজির স্লোগান এক রহেগা তো সেফ রহেগে, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা সব মিলিয়ে যেভাবে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে, উনি তো মমতা ব্যানার্জি হিন্দি স্পিকিং বাংলা, মানে বাংলা হিন্দু, বাংলা স্পিকিং হিন্দু করে একুশে এখান থেকে বেশ কিছু সিট জিতেছেন, মুসলিম ভোটকে রিজার্ভ করেছেন, তাদের মধ্যে উর্দু আর বাংলা, বাংলা সেখানে উর্দু আর বাংলা করেননি। তিনি নোয়াপাড়াতে, ব্যারাকপুরে, জগদ্দলে, হালি শহরে বিজেপিকে হিন্দি স্পিকিং পার্টি বলে দাগিয়ে দিয়ে বাঙালিদের সঙ্গে অবাঙালিদের লাগিয়ে দিয়ে কয়েকটা সিট বের করেছিলেন। কিন্তু এখন হিন্দুরা বুঝেছে জাত পাত ভাষায় বিভক্ত হলে জিহাদি শক্তির হাত শক্তিশালী হবে। তাই দুর্গাপূজা যেমন বাংলার, এই দুর্গাপূজাকে বিহার ইউপি গ্রহণ করেছে। রামনবমী গোটা ভারতে হচ্ছে, গণপতি উৎসব মহারাষ্ট্রে আর নেই, বাংলাতে এসে গেছে। আমাদের বাড়ির মা বোন দিদি যেমন শিবরাত্রিও করছে, ছটেও যাচ্ছে। আর ছট পূজা যারা করেন তারাও শিবরাত্রি নীল চড়কে তারাও জল ঢালতে যাচ্ছেন, তারাও কালী পুজোর দিন উপোস করে মাতা কালীর পুজো পুষ্পাঞ্জলি দিচ্ছেন। এইটা ভেঙে গেছে। All credit goes to Narendra Modiji and Yogi Adityanath. এই প্রাচীরটা ভেঙে গেছে। তাই এখানে যে পরিকল্পিতভাবে আজকে গোলমাল করা হয়েছে, এলাকা দখল করা, রামনবমীর প্রস্তুতিতে আঘাত করা এবং মিথ্যা মামলা করে কিছু জনকে অ্যারেস্ট করা, বাকিদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে এলাকার দখল নেওয়া,
মমতা ব্যানার্জির লন্ডন প্রীতি অর্থাৎ ব্রিটিশ প্রীতি নিয়ে কি বলবে?
রাষ্ট্রবিরোধী।
উল্টে উল্টো উল্টো দিকে হাঁটছিল।
অবিলম্বে পররাষ্ট্র দপ্তর তার পাসপোর্ট বাতিল করে দেশে ফিরতে নির্দেশ দিন। তার আবার মমতা ব্যানার্জি যিনি দাঁড়িয়ে বলছেন ব্রিটিশদের যুগ ভালো ছিল, ক্ষুদিরাম বোসকে অপমান করছেন, মাতঙ্গিনী হাজরাকে অপমান করছেন, বিনয় বাদল দীনেশকে অপমান করছেন, মাস্টারদা সূর্য সেনকে অপমান করছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে ঋষি অরবিন্দ এদেরকে অপমান করছেন বাংলার মাটিতে দাঁড়িয়ে, বাংলার মাটি থেকে গিয়ে লন্ডনে গিয়ে। ভাবা যায়?
অজন্তা ইলোরা মমতা ব্যানার্জি জগিং করতে বেরিয়ে বিকেলে উল্টো দিকে হাঁটছিলেন, এটা এটা কি?
ফালতু পাগল ছাগলের কথা।
শুভেন্দুদা, এর শেষ কোথায়? শুভেন্দুদা, এর শেষ কোথায়? এর শেষ কোথায়?
শেষ সেদিনই হবে। আমি যে কাজটা নন্দীগ্রামে করেছি, আপনাদের সেই কাজটা বাংলার মানুষকে করতে হবে। মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে আর ভাইপো জেলে যাবে, সেদিনই এর মুক্তি হবে, পার্মানেন্ট সলিউশন।